জয় গৌর, জয় নিতাই। আজ 13ই জ্যৈষ্ঠ 1432 ও 28শে মে 2025 বুধবার। আজ আমি চৈতন্য চরিতামৃত পাঠ করছি। আজ আমি পাঠ করছি চৈতন্য চরিতামৃতের মধ্যলীলা প্রথম খণ্ড দ্বিতীয় পরিচ্ছেদ চৈতন্য মহাপ্রভুর প্রেমোন্মাদ প্রলাপের শ্লোক 68 থেকে 78। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরণম নারায়ণ। শ্লোক 68। ভুবনের নারীগণ সবা করো আকর্ষণ, তাহা করো সব সমাধান। তুমি কৃষ্ণ চিত্ত হর, ওইছে কোন পামর, তোমারে বা কে বা করে মান। শ্লোকার্থ, জগতের সমস্ত নারীদের তুমি আকর্ষণ করো এবং তাদের তুমি যথাযথভাবে নিযুক্ত করো। কৃষ্ণ, তুমি চিত্তহারী, তোমার মতো লম্পটকে কে সম্মান করতে পারে? ইতি শ্লোক 68। শ্লোক 69। তোমার চপল মতি একত্র না হয় স্থিতি, তাতে তোমার নাহি কিছু দোষ। তুমি তো করুণা সিন্ধু, আমার পরাণ বন্ধু, তোমায় নাহি মোর কভু রোষ। শ্লোকার্থ, হে কৃষ্ণ, তোমার মতি অত্যন্ত চঞ্চল, তুমি এক জায়গায় থাকতে পারো না, কিন্তু তাতে তোমার কোনো দোষ নেই। তুমি করুণা সিন্ধু, তুমি যে আমার পরাণের বন্ধু, তাই তোমার প্রতি আমি কখনো রুষ্ট হতে পারি না। ইতি শ্লোক 69। শ্লোক 70। তুমি নাথ ব্রজপ্রাণ, ব্রজের কর পরিত্রাণ, বহু কার্যে নাহি অবকাশ। তুমি আমার রমণ, সুখ দিতে আগমন, এ তোমার বৈদগ্ধ বিলাস। শ্লোকার্থ, হে প্রভু, তুমি বৃন্দাবনের প্রাণস্বরূপ, দয়া করে তুমি বৃন্দাবনের পরিত্রাণ করো। আমাদের অনেক কাজে আমাদের কোনো অবকাশ নেই। তুমি আমার রমণ, আমাকে আনন্দ দান করার জন্য তুমি এসেছো, এটি তোমার বৈদগ্ধ বিলাস। তাৎপর্য, বৈদগ্ধ শব্দটির অর্থ হচ্ছে পটুতা, পাণ্ডিত্য, রসিকতা, চতুরতা, শোভা বা ভঙ্গি। ইতি শ্লোক 70, শ্লোক 71। মোর বাক্য নিন্দা মানি, কৃষ্ণ ছাড়ি গেলা জানি, শুনো মোর এ হরে কৃষ্ণ, শুনো মোর এ স্তুতি বচন, নয়নের অভিরাম, তুমি মোর ধন প্রাণ, হাহা পুনঃ দেহ দর্শন। শ্লোকার্থ, আমার মুখের কথাকে নিন্দাবাদ বলে মনে করে শ্রীকৃষ্ণ আমাকে ছেড়ে চলে গেল। আমি জানি যে সে চলে গেছে, কিন্তু তবুও কৃপা করে আমার স্তুতি বচন শ্রবণ করো। তুমি আমার নয়নের অভিরাম, তুমি আমার ধন প্রাণ, হায় তুমি হরে কৃষ্ণ, হায় তুমি আবার আমাকে দর্শন দাও। ইতি শ্লোক 71, শ্লোক 72। স্তম্ভ কম্প প্রস্বেদ বৈবর্ণ অশ্রু সরভেদ, দেহ হইল পুলকে ব্যাপিত, হাসে কান্দে নাচে গায়, উঠি ইতি উতি ধায়, ক্ষণে ভূমে পড়িয়া মূর্ছিত। শ্লোকার্থ, শ্রী চৈতন্য মহাপ্রভুর শরীরে স্তম্ভ, কম্প, প্রস্বেদ, বৈবর্ণ, অশ্রু, স্বরভেদ আদি বিবিধ বিকার দেখা দিচ্ছিল। এভাবেই তারা সারা দেহ, হরে কৃষ্ণ, এভাবেই তার সারা দেহ অপ্রাকৃত আনন্দে পরিব্যাপ্ত হয়েছিল। তার ফলে কখনো তিনি হাসছিলেন, কখনো কাঁদছিলেন, কখনো নাচছিলেন এবং কখনো গান করছিলেন, কখনো তিনি উঠে এদিকে ওদিকে ধাবিত হচ্ছিলেন এবং কখনো বা মূর্ছিত হয়ে ভূমিতে পতিত হচ্ছিলেন। তাৎপর্য, ভক্তিরসামৃত সিন্ধু গ্রন্থে ৮ প্রকার সাত্ত্বিক ভাবের কথা বর্ণনা করা হয়েছে। চিত্তের চিন্ময় ভাবে ভাবিত হওয়াকে বলা হয় স্তম্ভ। এই অবস্থায় শান্ত মন প্রাণ বায়ুতে স্থিত হয় এবং তখন বিভিন্ন দৈহিক বিকার হরে কৃষ্ণ দেখা যায়। এই সমস্ত লক্ষণগুলি উচ্চ মার্গের ভক্তের শরীরে দৃষ্ট হয়। প্রাণের ক্রিয়া যখন প্রায় স্তব্ধ হয়ে যায় তাকে বলা হয় স্তম্ভ। হর্ষ, ভয়, বিস্ময়, বিষাদ ও ক্রোধ থেকে স্তম্ভের উৎপত্তি হয়। এই অবস্থায় বাকশক্তি লোপ পায় এবং শরীরের অঙ্গগুলি নিষ্ক্রিয় হয়ে পড়ে। তাছাড়া স্তম্ভ হচ্ছে একটি মানসিক অবস্থা। প্রাথমিক স্তরে দেহে অন্যান্য বহু লক্ষণ দেখা যায়। সেই লক্ষণগুলি প্রথমে সূক্ষ্ম, কিন্তু ধীরে ধীরে সেগুলি স্থূলভাবে প্রকাশ পায়। কেউ যখন কথা বলতে অক্ষম হয় তখন স্বাভাবিকভাবেই তার কর্মেন্দ্রিয় ও জ্ঞানেন্দ্রিয় নিষ্ক্রিয় হয়। ভক্তিরসামৃত সিন্ধু গ্রন্থে বর্ণনা করা হয়েছে যে বিশেষত ভয়, ক্রোধ ও আনন্দের ফলে দেহ যখন কাঁপতে থাকে তাকে বলা হয় বেপথু বা কম্প। আনন্দ, ভয় ও ক্রোধের ফলে যখন শরীর ঘামতে থাকে তাকে বলা হয় স্বেদ। দেহের বর্ণের পরিবর্তনকে বলা হয় বৈবর্ণ। বিষাদ, ক্রোধ ও ভয়ের সমন্বয়ের ফলে বৈবর্ণ দেখা যায়। এই আবেগগুলি অনুভূত হলে দেহ ফ্যাকাশে হয়ে যায় এবং রোগা হয়ে যায়। ভক্তিরসামৃত সিন্ধু গ্রন্থে বর্ণনা করা হয়েছে যে আনন্দ, ক্রোধ ও বিষাদের ফলে আপনা থেকেই যখন চোখ দিয়ে জল পড়তে থাকে তাকে বলা হয় অশ্রু। আনন্দের ফলে যখন চোখ দিয়ে অশ্রু নির্গত হয় সেই অশ্রু শীতল, কিন্তু ক্রোধ আদির ফলে যে অশ্রু নির্গত হয় তা উষ্ণ। উভয় অবস্থাতেই চক্ষু চঞ্চল হয়, রক্তিম হয় এবং চুলকানির অনুভূতি হয়। বিষাদ, বিস্ময়, ক্রোধ, আনন্দ ও ভয়ের ফলে যখন কণ্ঠ রুদ্ধ হয় তাকে বলা হয় গদগদ। শ্রী চৈতন্য মহাপ্রভু ভগবানের নাম গ্রহণের ফলে কণ্ঠস্বর রুদ্ধ হওয়ার বর্ণনা করে বলেছেন, বদনং গদ গদরুদ্ধায়া। হরে কৃষ্ণ। বদনং গদ গদরুদ্ধয়া গিরা। হর্ষ, উৎসাহ ও ভয়ের ফলে দেহ রোমাঞ্চিত হয় তাকে বলা হয় পুলক। ইতি শ্লোক 72, শ্লোক 73। মূর্ছায় হইল সাক্ষাৎকার, উঠি করে হুহুঙ্কার, কহে এই আইলা মহাশয়। কৃষ্ণের মাধুরী গুণে নানা ভ্রম হয় মনে, শ্লোক পড়ি করয় নিশ্চয়। শ্লোকার্থ: মূর্ছিত অবস্থায় শ্রী চৈতন্য মহাপ্রভু শ্রীকৃষ্ণের সাক্ষাৎকার লাভ করলেন। এখন তিনি গাত্রোত্থানপূর্বক হুঙ্কার করে ঘোষণা করলেন, মহোদাশয়, কৃষ্ণ এখন এসেছে। এভাবেই কৃষ্ণের মধুর গুণাবলীর প্রভাবে মহাপ্রভুর মনে নানা ভ্রম হয়। তখন নিম্নোক্ত শ্লোকটি পাঠ করে তিনি শ্রীকৃষ্ণের উপস্থিতি নিশ্চয় করেন। ইতি শ্লোক 73, শ্লোক 74। মারঃ স্বয়ং নু মধুরদ্যুতিমণ্ডলং নু মাধুর্যমেব নু মনোনয়নামৃতং নু বেণীমৃজ নু মম জীবিত বল্লভ নু কৃষ্ণ হয়মভূত।
দয়তে মম লোচনায়। অনুবাদ: শ্রীমতী রাধারানীর ভাবে শ্রী চৈতন্য মহাপ্রভু গোপীদের বললেন, হে সখী, সাক্ষাৎ কন্দর্প স্বরূপ দ্যুতি কন্দ, হরে কৃষ্ণ, দ্যুতি কদম্বের মাধুর্য স্বরূপ, মন ও নয়নের অমৃত স্বরূপ, গোপীদের বেণীর উন্মোচন দ্বারা আনন্দ প্রদানকারী স্বরূপ, আমার প্রাণবল্লভ স্বরূপ, এই যে সাক্ষাৎ নন্দনন্দন, তিনি কি আমার দর্শন পথে আবার উদিত হবেন? তাৎপর্য: এই শ্লোকটি বিল্বমঙ্গল ঠাকুরের শ্রীকৃষ্ণ কর্ণামৃত গ্রন্থ 68 থেকে উদ্ধৃত। ইতি শ্লোক 74। শ্লোক 75। কিবা এই সাক্ষাৎ কাম দ্যুতিবিম্ব মূর্তিমান, কিমাধুর্য স্বয়ং মূর্তিমন্ত, কিবা মনোনেত্রোৎসব, কিবা প্রাণবল্লভ, সত্য কৃষ্ণ আইলা নেত্রানন্দ। শ্লোকার্থ: তারপর শ্রীকৃষ্ণ মহাপ্রভু বললেন, এই কি সাক্ষাৎ কামদেব, নাকি মূর্তিমান আলোক ছটা, নাকি স্বয়ং মূর্তিমান মাধুর্য? এ যেন আমার মন ও নয়নের আনন্দোৎসব, এ যেন আমার প্রাণবল্লভ, আমার নয়নের আনন্দ প্রদানকারী শ্রীকৃষ্ণ, তিনি কি সত্যি সত্যি আমার দৃষ্টিপথে উপস্থিত হবেন? ইতি শ্লোক 75। শ্লোক 76। গুরু নানা ভাবগণ, শিষ্য প্রভুর তনুমন, নানা রীতে সতত নাচায়, নির্বেদ বিষাদ দৈন্য, হরে কৃষ্ণ, নির্বেদ বিষাদ দৈন্য চাপল্য হর্ষ ধৈর্য মন্যু, এই নৃত্যে প্রভুর কাল যায়। শ্লোকার্থ: গুরুদেব যেমন শিষ্যকে শাসন করে ভগবত ভক্তি শিক্ষাদান করেন, তেমনি নির্বেদ বিষাদ দৈন্য চাপল্য হর্ষ ধৈর্য ক্রোধ আদি ভাবসমূহ গুরুরূপে মহাপ্রভুর মন ও দেহরূপ শিষ্যকে নিরন্তর নাচায়। এই নীতিতে শ্রী চৈতন্য মহাপ্রভুর কাল অতিবাহিত হয়। ইতি শ্লোক 76। শ্লোক 77। চণ্ডীদাস বিদ্যাপতি রায়ের নাটক গীতি কর্ণামৃত শ্রীগীত গোবিন্দ স্বরূপ রামানন্দ সনে মহাপ্রভু রাত্রি দিনে গায় শুনে পরমানন্দ। শ্লোকার্থ: চণ্ডীদাস ও বিদ্যাপতির রচিত গান দিয়ে এবং জগন্নাথ বল্লভ নাটক শ্রীকৃষ্ণ কর্ণামৃত ও গীত গোবিন্দ শ্রবণ করে মহাপ্রভু স্বরূপ দামোদর ও রামানন্দ রায়ের সঙ্গে পরমানন্দে রাত্রি ও দিন অতিবাহিত করেছিলেন।
ইতি শ্লোক 77। শ্লোক 78। পুরীর বাৎসল্য মুখ্য, রামানন্দের শুদ্ধ সখ্য, গোবিদা হরে কৃষ্ণ গোবিন্দাদ্যের শুদ্ধ দাস্যরস, গদাধর জগদানন্দ স্বরূপের মুখ্য রসানন্দ, এই চারি ভাবে প্রভু বশ। শ্লোকার্থ, শ্রী চৈতন্য মহাপ্রভুর পার্শ্বদের হরে কৃষ্ণ শ্রী চৈতন্য মহাপ্রভুর পার্শ্বদের মধ্যে পরমানন্দ পুরীর বাৎসল্য রস মুখ্য, রামানন্দ রায়ের শুদ্ধ সখ্য, গোবিন্দ আদির শুদ্ধ দাস্য রস এবং গদাধর জগদানন্দ ও স্বরূপ দামোদরের মাধুর্য রস মুখ্য। শ্রী চৈতন্য মহাপ্রভু এই চতুর্বিধ রস আস্বাদন করেন এবং তার প্রভাবে তার ভক্তের বশীভূত হন। তাৎপর্য, পরমানন্দ পুরী হচ্ছেন ব্রজের উদ্ভব। শ্রী চৈতন্য মহাপ্রভুর প্রতি তার ভাব ছিল বাৎসল্য প্রধান। তার কারণ হচ্ছে পরমানন্দ পুরী ছিলেন শ্রী চৈতন্য মহাপ্রভুর গুরুদেবের গুরু ভ্রাতা। তেমনি রামানন্দ রায়, যিনি হচ্ছেন কৃষ্ণলীলার অর্জুন ও বিশাখা, তিনি শুদ্ধ সখ্য রসে মহাপ্রভুর সেবা করেছিলেন, গোবিন্দ আদির শুদ্ধ দাস্যরস আস্বাদন করেছিলেন। গদাধর পণ্ডিত, জগদানন্দ, স্বরূপ দামোদর আদি অতি অন্তরঙ্গ ভক্তদের সঙ্গে শ্রী চৈতন্য মহাপ্রভু শ্রীকৃষ্ণের প্রতি রাধারানীর মধুর রসের ভাব আস্বাদন করেছিলেন। এই চার ভাবে মহাপ্রভু তাদের কাছ থেকে ভজন সঙ্গ সুখ সেবা গ্রহণ করেছিলেন। ইতি শ্লোক 78। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরিণম নারায়ণ। জয় গৌর, জয় নিতাই।